জাতীয় সাংবাদিক সংস্থার ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। ১২ ফেব্রুয়ারী বুধবার জাতীয় প্রেসক্লাবের দ্বিতীয় তলায় জহুর আহমেদ চৌধুরী হলে জাতীয় সাংবাদিক সংস্থার ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়।
আংশিক নয়, পরিপূর্ণটা প্রকাশ করতে হবে। সাংবাদিকদের যে কোনো বিপদে পাশে দাঁড়াতে হবে, ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হতে হবে। সারা বাংলাদেশের ৬৪ জেলায় এবং ৪০০টির বেশি উপজেলায়
বিজয়, আমি এটিকে বিশ্বাস করি। আমাদের লক্ষ্য যদি অটুট থাকে তাহলে বিজয় আমাদের জন্য অবধারিত। তো যে স্বপ্নের কথা বলেছেন, তিনি বলেছেন যে এই সংগঠনের সুবর্ণ জয়ন্তীর আগেই তিনি একটি অফিস, একটি ভবনের স্বপ্ন দেখেন। আমি বিশ্বাস করি সেটি হবে। তো সে ব্যাপারে আমি আর কথা না পারি আমি।
সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সভাপতি মোহাম্মদ মমিনুর রশিদ শাইন এর সভাপতিত্বে ও মহাসচিব মোহাম্মদ কামরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী, সহসভাপতি ও বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা কে এম মহসিন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, সংস্থার উপদেষ্টা মোহাম্মদ আবুল বাশার মজুমদার, প্রতিষ্ঠা সদস্য মোহাম্মদ শাহজাহান মোল্লা, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সহসভাপতি মোহাম্মদ হাসান সর্দার জুয়েল, মোহাম্মদ আতিকুর রহমান আজাদ, মোহাম্মদ জামাল হোসেন, মিজানুর রহমান প্রিন্স, মোহাম্মদ খায়রুল ইসলাম, নীতি নির্ধারণী পরিষদ সদস্য মোহাম্মদ মঞ্জুর হোসেন, যুগ্ম মহাসচিব লায়ন শিকদার মোহাম্মদ আরিফুল ইসলাম টিটু, সহকারী মহাসচিব মোহাম্মদ সরকার জামাল হোসেন, সাংগঠনিক সচিব মোহাম্মদ ইসমাইল হোসেন এলিন, মোহাম্মদ ওয়াহিদুজ্জামান ওয়াহিদ, অর্থ সচিব মোহাম্মদ আবেদ আলী, প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ আতিকুর রহমান, মোহাম্মদ আনারুল হক, পরিকল্পনা সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম, তথ্য প্রযুক্তি সচিব বাপ্পি আহমেদ শ্রাবণ, ঢাকা বিভাগের আহ্বায়ক মোহাম্মদ আনিসুর রহমান প্রধান, ঢাকা জেলা কমিটির আহ্বায়ক মোহাম্মদ মহসিন উদ্দিন, মাদারীপুর জেলা কমিটির সভাপতি মোহাম্মদ ফয়জুল কবি, ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি শাহ আলম স্বপন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আহমেদ আলী সহ নেতৃবৃন্দ। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, কেক কাটা সহ বিভিন্ন কর্মসূচি পালন করা হয়।